কেন্দ্রে যখন কংগ্রেস নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় ছিল তখন বিরোধী দল হিসেবে বিজেপি দ্রব্যমূল্য বৃদ্ধির অভিযোগ করত তাদের সরকার ক্ষমতা প্রতিষ্ঠিত হলে মূল্য বৃদ্ধি হ্রাস করা হবে বলেও সাধারণ মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিল মানুষ এই সকল প্রতিশ্রুতিতে বিশ্বাস করে তাদের ক্ষমতায় নিয়ে এসেছিলেন কিন্তু বর্তমানে অস্বাভাবিক হারে মূল্য বৃদ্ধি পাচ্ছে এই অভিযোগ ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের অবিলম্বে দ্রব্যমূল্য বৃদ্ধি হ্রাস করতে হবে এই দাবিকে সামনে রেখে মঙ্গলবার আগরতলায় বিক্ষোভ প্রদর্শন করে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস কমিটি এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী তিনি বলেন অবিলম্বে যদি সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ না করে তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন সে সঙ্গে তিনি আরও জানান সারা দেশব্যাপী মহিলা কংগ্রেস দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে আপনারা অবগত আছেন যে আমাদের প্রতিনিয়ত যে দৈনন্দিন জীবনে আমরা মহিলারা ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীর কাজে যারা আমরা করছি তারা প্রত্যেকটা জিনিসের উপর যে মূল্য বৃদ্ধি দিন দিন বাড়ছে তাতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জীবনযাপন করাই না বিশ্বাস হয়ে উঠছে তো আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট সেই নারীদের সমস্ত রকম সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমাদের আজকে নির্দেশ দিয়েছেন যে মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানাতে এবং দুই হাজার চোদ্দো যখন বিজেপি সরকার তাদের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত করে তখন যখন গ্যাসের সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল তখন আমাদের স্মৃতি ইরানি যিনি এই গ্যাসের সিলিন্ডারের নিয়ে আমাদের সংসদ ভবনে হাজির হয়েছিলেন আজকে যেখানে নশো পঞ্চাশ কোথাও কোথাও বারোশো টাকা পর্যন্ত আমাদের দিতে হচ্ছে সেই জায়গায় মহিলা মোর্চার দ্বারা কোনো ব্যাপারেই এটা নিয়ে মুখ খুলছে না তাতে আমরা কি বুঝবো তারা তাদের সত্তা পাওয়ার জন্যই শুধু মেয়েকে অভিনয় করে গেছে এখন দিনকে দিন যে মূল্য বৃদ্ধি বাড়ছে সব কিছুর উপর তারা এটা নিয়ে কোনো মুখেই খুলছে না তাদের আমরা বুঝবো যে একমাত্র সত্যার কীপাসু বলেই তারা এই নাটক করেছিল আজকে প্রত্যেকটা পরিবারে আয় যেখানে নিচে নেমে গেছে সেখানে দিন কে দিন মূল্য কারণে তাদের বাঁচার মতো অবস্থা নেই প্রত্যেক জায়গায় অরাজক অবস্থা সৃষ্টি করেছে বিজেপি সরকার তাদের বিরুদ্ধে সোচ্চার হতেই আমরা আজকে মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলতে এসছে এবং আমরা আগামী দিনেও এটা জানি রাখব আপনারা জানেন সামনেই লোকসভা নির্বাচন সেই কারণে সবাইকে আমরা আহ্বান করছি দলমত নির্বিশেষে সমস্ত মহিলারাই যেন আমাদের সাথে সাথে এবং এই মূল্যবৃদ্ধির প্রতিবাদে সবাই গণ আন্দোলন তৈরি করে Siri TV, channel for news and